পাকিস্তানের দুই টেস্টের সিরিজে বাংলাদেশের ধবলধোলাই করার দৃশ্য তামিম ইকবাল হয়তো টেলিভিশনের পর্দায় দেখেছেন। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে বাংলাদেশ দলের খেলা খুব কাছ থেকে দেখেছেন তিনি। বাংলাদেশের সাবেক অধিনায়ক যে এই টেস্টের ধারাভাষ্যকার হিসেবে আছেন, ধারাভাষ্য কক্ষেই তার অবস্থান।
চেন্নাই টেস্টের প্রথম দুই দিনে বাংলাদেশের খেলা দেখে তার কি মনে হয়েছে, বাংলাদেশ কেমন খেললো, এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল ধারাভাষ্যকার তামিমকে। দ্বিতীয় দিনে বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিংয়ে অনেকটা সময় ধারাভাষ্যে ছিলেন তিনি।
বিশেষ করে রবীন্দ্র জাদেজার বলে সুইপ শট খেলতে গিয়ে লিটন দাস আর রিভার্স সুইপ খেলতে গিয়ে সাকিব আল হাসানের আউটের সময় দীনেশ কার্তিকের সাথে ধারাভাষ্যে ছিলেন তামিম।
সেই সময় তামিম লিটন আর সাকিবের শট দুটি নিয়ে হতাশা প্রকাশ করেন। দিনের খেলা শেষে সাংবাদিকের মুখোমুখি হয়েও তার কণ্ঠে ছিল বাংলাদেশের ব্যাটিং নিয়ে হতাশা। আর এই হতাশা থাকবে বাই না কেন, বাংলাদেশের খেলা ব্যাটিংয়ের দিক থেকে খুব একটা বেশি ভালো ছিল না।
দিনের খেলা শেষে সাংবাদিকের মুখোমুখি হয়েও তার কণ্ঠে ছিল বাংলাদেশের ব্যাটিং নিয়ে হতাশা। বাংলাদেশের ব্যাটিং হতাশাজনক, আমি নিশ্চিত। আমরা সবাই আশা করেছিলাম এর চেয়ে আরও ভালো হবে। প্রথম দিনের তুলনায় উইকেটে তেমন বেশি কিছু একটা ছিল না। হতাশ তো অবশ্যই। আমরা চাচ্ছিলাম বাংলাদেশ অন্তত ভারতের কাছাকাছি রান করুক। বাংলাদেশ যদি ভারতের কাছাকাছি রান করত তাহলে খেলাটা হতো অনেক রোমাঞ্চকর। পাকিস্তানে বাংলাদেশের খেলা নিশ্চয়ই দেখেছেন তামিম। তাহলে দুই সিরিজে বাংলাদেশের পারফরম্যান্সের পার্থক্য নিয়ে কি বলবেন? এমন এক প্রশ্নের উত্তরে তামিম বলেন, গত টেস্ট ম্যাচে আপনারা বলছেন সব বদলে গেছে, এখন আবার অর্ধেক টেস্ট না যেতেই সেটা বদলে গেছে। আমার কাছে মনে হয় একটা সিরিজ জিতলে এ কথাটাও বলা উচিত নয়, আর একটা ম্যাচ খারাপ খেললেও সেটাকে বদলে ফেলাও উচিত নয়।
অর্থাৎ ভালো খেললে মাথায় নিয়ে নাচবে আর খারাপ খেললে তাকে অপ্রশংসা করবে, এটা কোনো রকম কোনো কিছু হতে পারে না, এমনটাই ইঙ্গিত দিয়েছেন। ভালো খারাপ নিয়েই কিন্তু খেলাধুলাগুলো হয়। দর্শক, আপনাদের এ সকল বিষয়ে মতামত কি সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন।